নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার এসে গেছি bangaliana vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমি একটু করছি ছোট ছোট পার্শে মাছ দেশি। তো এই পার্শে মাছের ঝাল করছি, একটু অন্যভাবে করছি। দেখো পোস্ত সর্ষে দিয়ে করছি না, আজকে একটু অন্যভাবে করছি। পেঁয়াজ আর ধনে পাতা, টমেটো এগুলো দিয়ে করছি। তো দেখো খুবই দুর্দান্ত স্বাদের, খেতে খুব টেস্ট হয়। তো আজকে একটু এইভাবেই করেছি। তো প্রথমে মাছ মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেবো, একদম যে কড়া ভাজা করব তা নয়, একটু মানে জানো মাছ যেভাবে ভাজা করে সেভাবেই করছি, হালকা লাল লাল। তো এপিট ওপিট ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেবো। ভেজে আবার এরমভাবে আবার প্রত্যেকটা মাছগুলো এইভাবেই ভেজে নেবো। মাঝে মাঝে আরেক খুবই চটজলদি রান্না, খুব অল্প সময়ে আর খেতে খুবই দুর্দান্ত। এর মধ্যে আলু টালু কিছুই দেবো না, একদম এত সুন্দর খেতে হয়। টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, একটু আদা বাটা, একটু জিরে বাটা, আর হচ্ছে নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এই তো দেখো কীভাবে করছি। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছের তেলও আছে একটু পড়েছে, আর একটু সামান্য পরিমাণ তেল দিলাম কড়ায়। তেল গরম হয়ে গেলে কালো জিরে দিয়ে দেবো। আর এখানে দেখো জিরে আর আদা বেটে রেখেছি, আর এদিকে টমেটো বাটা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, আর দুটো কাঁচা লঙ্কা আছে, আর এখানে হচ্ছে কালো জিরে, আর নুন হলুদ তো আছেই, আর একটু নেবো লঙ্কার গুঁড়ো, একদম এক এক চামচের একটু, এক চামচের থেকে একটুখানি কম। তো আমি নিয়েছি একটুখানি, কারণ ঝাল যে যেমন খায় সেরকমই পরিমাণ দেবে তোমরা। তো চলো রান্নাটা করে নিই। তো তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ঠিক হালকা লাল ভাজা হবে, একদম কড়া লাল হবে না, খেতে টেস্ট লাগে না। তো মাছ মানে পেঁয়াজগুলো আমি হালকা নেড়ে চেড়েই আমি টমেটো মানে জিরা আদা বাটা, টমেটো বাটা এগুলো সব দিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, জানো তো। আর খেতেও দুর্দান্ত লাগে। সবসময় আলু টালু দিয়ে ঝোল একঘেয়ে ভালো লাগে না, তাই জন্য একটু আলু ছাড়াও করেছি। তো আজকে পোস্ত দিয়ে করিনি আর সর্ষে পোস্ত দিয়েও করিনি, আজকে সম্পূর্ণ একটু অন্যভাবেই করলাম পেঁয়াজ দিয়ে। তো রেসিপিটা সত্যি খেতে সুন্দর লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো এরকম করে তোমরা বাড়িতে করে দেখতে পারো, খুবই ভালো লাগে। তো দেখো একটুখানি জল মিশিয়ে নিচ্ছি আদা জিরা লঙ্কার গুঁড়োর মধ্যে, ভালো করে মাখিয়ে মানে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে মশলাটা আমি কড়াই দিয়ে দেবো এক্ষুনি। পেঁয়াজগুলো দেখেছো হালকা লাল হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও কিন্তু তোমরা। দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নেবো ভালো করে, একটু বাটিটা কাছে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মশলাটা নেড়ে নেবো।
আর দেখো, আর ওখানে যে টমেটো বাটা দুটো কাঁচা লঙ্কা আছে ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা না ভাজা হলে তো জল দেওয়া যাবে না। তো একটু মশলাটা ভালো করে নিয়ে নিচ্ছি। আর এই মানে মাছের এটা ঝাল হবে কিন্তু বেশি ঝোল হবে না, মানে একটু একটু জুস থাকবে কাই কাই। তো একটু নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম যতটুকু লাগে পরিমাণ মতো দিয়েছি, তোমরা আন্দাজ মতো দেবে। রান্না করতে করতে সবই আন্দাজ হয়ে যায়। তো দেখো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে মশলাটা ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো মশলাটা ভাজা হয়েই গেছে, আর একটুখানি আমি কি করলাম, মশলাটা যখন কষছি একটু আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আবার যখন মাছটা ঝোলে দেবো তখন একটু ধনে পাতা কুচি দেবো, আবার নামানোর সময় দেবো। তো একটু একটু করে দিচ্ছি, রেখে দিচ্ছি। এইভাবে দিতে মানে এরকম করে দিলে ভালো লাগে। আর একটু ধনে পাতাটা যদি না মশলার সাথে গেলে ধনে পাতাটার গন্ধটা সুন্দর, তো গন্ধটাও লাগে না, তাই জন্য একটু ধনে পাতাটা একটু মশলার সাথেও দিই অল্প করে। তো দেখো মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার জলটা দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো এবার জলটা দিচ্ছি, তা জলটা পরিমাণ মতোই দেবো। একটু দেখো কতটুকু দিচ্ছি, এইটুখানি না একটু দেবো, কারণ মাছগুলো তো আবার ঝোলে ভালো করে মজবে, নাহলে তো ভালো লাগবে না। তো যতটুকু লাগে ঠিক ততটুকুই দেবো। তো বন্ধুরা দেখো কতটুকু দিচ্ছি। তো জল দেওয়া হয়ে গেছে, ভালো আবার একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ ঝোলটা তো ফুটবে জলটা। আর এদিকে মাছগুলো দেখেছো ভেজে রেখেছি, তো আমি ঢাকাটা আমি দিয়ে রাখছি। তো দেখো কিভাবে মানে ঝোলটা ফুটছে দেখো। আর এরপরে আমি মাছটা দিয়ে দেবো। আবার মাছটা যখন ঝোলের সাথে মজবে তারপরে আবার একটু ধনে পাতা দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে নামাবো। তো বন্ধুরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো। আর প্রথমেই বললাম যে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও ভিডিওটা। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর সামান্য পরিমাণ একটু ধনে পাতা আছে, ওটা আবার একটু মাছ সাজিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা জানিও বন্ধুরা। আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের কমেন্ট যদি না হয় না তখন মন ভেঙে যায়, তখন আর ইচ্ছা করে না যে ভিডিও করি। তো অনেক একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় কিন্তু, আর একটা হাতে ধরে করা খুবই কষ্ট জানো বন্ধুরা। তো আজকের মতো এইটুখানি, টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে।